মানে কি কি দেওয়া আছে ফ্লোরে?
মেডিসিন দেওয়া আছে।
কি কি মেডিসিন?
হলুদ পাথর, হলুদ পাথর,
হ্যাঁ, হলুদ, হলুদ পাউডার, পাথর, এসিড পাথর।
পাথর, পাথর, অ্যাসিড পাথর।
ও, তো ওই যে মেশিনটার নিচে কি
মেশিনের নিচে একটা গোল একটা প্লেটের মতো,
নরম জাতীয়? ও, ওটাই মানে মসৃণ করে না? ও, খালি নিয়ে বেড়ালে ওটা মানে ঘোরে মনে হয়, মোটর আছে। ও আচ্ছা আচ্ছা,
ওই যে মোটর ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে মোটর। মেশিনটার নাম কি?
হ্যাঁ, Mosaic cutting machine.
মেশিনটার নাম কি? Cutting machine. ও, তো প্রথমে যখন মানে পাথর বসেছিল তখন মোজাইক করছে না?
হ্যাঁ
প্রথম যখন বসাইছিল এই পাথর তখন মোজাইক করছে না এই মেশিন দিয়ে?
হ্যাঁ, তখন ওই মেশিনে কাটিং করছে।
তে এতদিন পরে করতেছে যে আবার?
এতদিন পরে করতেছে, এখন ময়লা হয়ে গেছে তাই
ও, ময়লা হয়েছে এই জন্য। আচ্ছা বুঝছি। ও, আগে এগুলো আছে তো খালি মানে এই যে লাফাই তো।
লাফাইতো। সেটা হচ্ছে যে এই পাথর হাফ ডাউন ছিল,
ও আচ্ছা আচ্ছা,
এখন তো কাইটে সমান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সমান হয়ে যাওয়ার কারণে এখন আর লাফায়।
লাফানোর দরকার নাই। আচ্ছা বুঝতে পারছি।
আমি আপনি হাঁটতে গেলেও তো একটু উঁচু নিচে থাকলে তো বুঝলেন, আর এ হলো সমান কাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ। এটা দিয়ে এটা দিয়ে
ওই টিভিতে আসলো আপনার।
কতক্ষণ করা লাগবে এরকম?
হ্যাঁ,
মানে মেশিন দিয়ে কতক্ষণ নিয়ে বেড়া লাগবে?
এটা তো ঘন্টা অনেক চলতেছে, আর অল্প কিছু
মানে কয়বার কয়বার করতে হবে এরকম?
আট দশ বার।
আট দশ বার করতে হবে। ও, তাই মেশিনের নাম কি? এটা মেশিনের
Mosaic cutting machine.
Mosaic cutting machine.
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
তাই আপনাদের ইয়া কোথায়, বাসা কোথায়?
আমার বাসা হলো যে শাহজাদপুর।
শাহজাদপুর। আপনারা শুধু এই কাজই করেন? ও,
আপনার বাসা কোথায়?
বাসায় আগারগাঁও, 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 আগারগাঁও।
হ্যাঁ, বুঝলি নাই? আগারগাঁও, আগারগাঁও তালতলা।
পরে একবারে ধুয়ে ফেলাবেন, তাই না? পরে পরে ধুয়ে ফেলাবেন পানি দিয়ে। আজকেই কাজ শেষ?
ওই তো ঘর শুরু করেছে।
কাজ কি আজকেই শেষ?
না আজকে শেষ না, ওই যে সিঁড়ি আছে।
ও সিঁড়িও করবেন? সিঁড়ি তো একটু মনে হয় ঝামেলা হবে, তাই না? কষ্ট হবে না এটা টানাটানি?
সিঁড়ি আবার এই মেশিন না, ছোট মেশিন,
ও ছোট মেশিন আছে, হাত মেশিন।
ছোট মেশিন, তারপরে হাতে গোসা লাগে।
ও
পনেরো হয়ে গেছে।
Mosaic cutting machine.
দেখি একবারে শেষ ফিনিশিং না? শেষ? আরো হবে? আর কয়বার? আরে আরেকবার আবার মেডিসিন দিবেন না?